নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি Cook with Supriya চ্যানেলে। তো আজকের বানাবো রুই মাছ দিয়ে পটলের ঝোল। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা গরম হতে থাক। কড়া গরম হয়ে গেছে, কড়াই সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। দুদিকে দুটো বড় রাখা দিয়ে দিলে মাছটা আর পড়বে না। মাথাটা মাছগুলো আর একটু ভালো করে ভেজে নেব। বেশি হালকা ভাজা হলে মাছ ঝোলের মধ্যে ভেঙে যাবে, আর একটু কড়া করবো। আদাটা বেটে নেবো একটু সুন্দর করে। আদাটা সুন্দর করে বেটে নেব, নিয়ে মাছ গেছে। এবার আমি প্লেটের এক ধারে তুলে নেব। মাছের নুন হলুদ মাখিয়েছি, ওই জন্য তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে তুলে নেব। মাথাটা আর একটু ভাজবো। মাথাটা এবারে তুলে নেব, নিয়ে আমি এই তেলে পটলটা ভেজে নেব। পটল আর আলু ভেজে নেব ভালো করে। পটল আলুটা লাল লাল করে ভেজে নেব।
লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিয়ে ডালের বড়িটা ভেজে নেব ওই তেলে। পটল আলু বড়ি ভেজে তুলে নিয়েছি মাছ ভাজার তেলে। ওই তেলে আমি দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা গোটা তেজপাতা দেবো আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি ভাজা হয়ে এলে আমি ওই এক এক করে সব মশলা দিয়ে দেবো। জিরে বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু আদা বাটা হাফ চামচ মতো। দিয়ে দেবো এক চামচ লবণ, হাফ চামচ হলুদ। দিয়ে ভালো করে মশলাটা গলাবো। লবণ দিয়েছি, টমেটো পেঁয়াজ গলে গেছে। দিয়ে দিলাম জিরে বাটাটা। আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে কষানো হয়ে এসেছে। আমি এবারে দিয়ে দেবো পটল আলু ভাজাটা। বড়ি কটা মাছের কাছে রেখে দেবো। মাছ বড়ি ঝোল ফুটে উঠলে দেবো, এখন দেবো না। এখন দিয়ে দেবো পটল আর আলুটা। দিয়ে আমি কষিয়ে ভালো করে জল দিয়ে দেবো। দারুণ লাগবে রুই মাছ দিয়ে পটল আলু বড়ি। এবারে সব রকম ভাজা মশলা, জিরে, গোটা ধনে, এখানে ভাজা মশলা করা আছে, একটু মৌরি গুঁড়ো। ঝোল হয়ে আসা সময় একটু নামানোর সময় এক চামচ ছড়িয়ে দেবো, দারুণ গন্ধ ছাড়বে। পটল আলু ভালো করে মশলার সাথে কষা হয়ে গেছে। হ্যাঁ, আমি এবারে জল দিয়ে দেবো।
এবার আমি একটা ডিশ ঢেকে দেবো। জল দেওয়া হয়ে গেছে, মাছের ঝোল ফুটে উঠলে আমি বড়ি আর মাছটা দিয়ে দেবো। এখন একটা ডিশ ঢেকে দেবো।
Start.
মাছের ঝোল ফুটে গেছে, এবারে আমি মাছ আর ভাজা বড়িটা দিয়ে দেবো, ডালের বড়ি। ঝোলে মাছ দিয়ে দেবো, মাছ আর ভাজা বড়িটা। পুরো হয়ে গেছে। বাবা, আলু গলে গেছে, বড়িও নরম হয়ে গেছে। ব্যাস, মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো, অল্প একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়ে নিভিয়ে দেবো, স্বাদটা ভালো আসবে। বন্ধুরা, আমি মাছের ঝোল আর ভাত নিয়ে চলে এসেছি। পটল আলু মাছের ঝোলটা কেমন হয়েছে এবার খেয়ে আমি আপনাদের বলবো। তো আমি এবারে খেয়ে দেখি কেমন হয়েছে। তো মাথাটা মনে করলাম পাপান খাবে, তো পাপান বলছে মা আমি খাবো না, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। তো মাথাটা নিয়ে এসেছি, মাছের মাথাটা খেয়ে দেখবো। সেন্ট যা বের হয়েছে তো মনে করি খুব ভালো হবে। তো আমি একবার খেয়ে বলবো কেমন হয়েছে। বড়িগুলোও গলে গেছে, ডালের বড়ি। তো খেয়ে দেখি, দারুণ হয়েছে। পটল আলু মাছের, রুই মাছের ঝোলটা খুব সুন্দর টেস্টি হয়েছে। তো মাছটা বড় ছিল, পাকা মাছ যেহেতু 1200 ওজন, তো ভালো হবে ঝোলটা। তো আমি খেয়ে বলছি খুব টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা তো দেখলেন আমি কিভাবে রুই মাছের ঝোলটা বানালাম। তো বাড়িতে একবার হলেও এই রান্নাটা করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে প্রত্যেক মানুষের কাছে শেয়ার করবেন। টাটা।